আলট্রাসোনোগ্রাম রিপোর্ট পড়া পানির মতো সহজ। আজকে আমি এটাই প্রমাণ করে দেব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ আজকে আমরা জানবো আলট্রাসোনোগ্রাম রিপোর্ট কিভাবে পড়তে হয়, সহজেই যাতে আপনারা পড়তে পারেন সে বিষয়টা নিয়েই আজকের আলোচনা। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যেমন এটি ধরুন হচ্ছে একটি আলট্রাসোনোগ্রাম রিপোর্ট। এই রিপোর্টে কিছু অংশ থাকে, যেমন হচ্ছে এখানে লেখা আছে আলট্রাসোনোগ্রাম পেশেন্ট নেম, অর্থাৎ রোগীর নাম এখানে থাকবে, ডেট থাকবে অর্থাৎ তারিখ থাকবে এখানে, রোগীর বয়স, রেফার্ড বাই অর্থাৎ এখানে ডক্টরস নেম থাকবে অর্থাৎ ডাক্তারের নাম এখানে থাকবে। এরপর পার্ট অফ USG, যেমন এটি হচ্ছে আপনার প্রেগনেন্ট ওমেনদের জন্য অর্থাৎ গর্ভবতী মায়েদের জন্য হচ্ছে এটি রিপোর্টটি, সেজন্য এখানে পার্ট অফ USG এখানে উল্লেখ আছে প্রেগন্যান্সি প্রোফাইল। এরপর নিচে রয়েছে সামারি অফ ফাইন্ডিংস, অর্থাৎ এখানে যা থাকবে এটাই হচ্ছে সামারি অফ ফাইন্ডিংস। যেমন number of fetus, number of fetus বলতে বোঝায় এখানে সংখ্যা, কিসের সংখ্যা? ফিটাস, ফিটাসের সংখ্যা। ফিটাস মানে কি? ফিটাস মানে হচ্ছে ভ্রূণ, ভ্রূণ বা গর্ভস্থ শিশু, এটাকে আমরা বলে থাকি ফিটাস, অর্থাৎ এর ইংরেজি শব্দ হচ্ছে ফিটাস। এখন এখানে আছে নাম্বার অফ ফিটাস অর্থাৎ গর্ভস্থ ভ্রূণের সংখ্যা। এখানে গর্ভস্থ ভ্রূণের সংখ্যা উল্লেখ করা থাকবে, অর্থাৎ এখানে নাম্বার থাকতে পারে, যেমন একটি বেবি হলে এক থাকতে পারে, দুটি হলে দুই থাকতে পারে এবং তিনটি হলে তিন থাকতে পারে বা থ্রি থাকতে পারে। আবার এখানে দেখা যায় নাম্বার বাদ দিয়ে ইংলিশে লেখা থাকতে পারে, যেমন হচ্ছে ম্যাক্সিমামই ইংলিশে লেখা থাকে, যেমন সিঙ্গল ফিটাস মানে একটি বাচ্চা রয়েছে, টুইন অর্থাৎ যমজ বাচ্চা বা দুটি বাচ্চা রয়েছে বা ভ্রূণ রয়েছে। এরপর যদি এর থেকে বেশি হয় অর্থাৎ দুটির বেশি হয় তাহলে এখানে লেখা থাকতে পারে মাল্টিপল, অর্থাৎ মাল্টিপল ফিটাস রয়েছে। অর্থাৎ এই দুইভাবে এখানে উল্লেখ থাকতে পারে, অথবা এখানে একটি সেন্টেন্সের মাধ্যমে দেখানো যেতে পারে যে এখানে কয়টি ফিটাস রয়েছে। এরপর হচ্ছে কার্ডিয়াক অ্যাক্টিভিটি, অর্থাৎ গর্ভস্থ শিশুর কার্ডিয়াক অ্যাক্টিভিটি কেমন রয়েছে। এটি দ্বারা গর্ভস্থ শিশুর হার্ট রেট অর্থাৎ FHR বোঝানো হয়। এটি দ্বারা গর্ভস্থ শিশুর হৃদ স্পন্দন বর্ণনা করা হয়, অর্থাৎ এখানে উল্লেখ থাকতে পারে 150 বিট পার মিনিট।
অর্থাৎ বিপিএম লেখা থাকতে পারে, অথবা 160 বিট পার মিনিট, 180 বিট পার মিনিট ইত্যাদি লেখা এখানে থাকতে পারে। এরপর আলট্রাসোনোগ্রাম রিপোর্টে উল্লেখ থাকতে পারে জেস্টেশনাল এজ, অর্থাৎ এখানে গর্ভস্থ শিশুর বয়স কত, সপ্তাহ উল্লেখ থাকে, যেমন হচ্ছে 20 উইক 2 ডেজ, অর্থাৎ গর্ভস্থ শিশুর বয়স এখানে 20 সপ্তাহ 2 দিন এরকম উল্লেখ থাকতে পারে, বা 15 সপ্তাহ 3 দিন, 25 সপ্তাহ 5 দিন এরকম উল্লেখ থাকতে পারে। অর্থাৎ গর্ভস্থ শিশুর বয়স যা হবে এখানেই উল্লেখ থাকে, অর্থাৎ জেস্টেশনাল এজ এখানে উল্লেখ থাকে। এরপর আছে প্রেজেন্টেশন। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রেজেন্টেশন, অর্থাৎ বাচ্চা বা গর্ভস্থ শিশু কোন পজিশনে রয়েছে এটা দ্বারা এখানে বর্ণনা করা হয়। যেমন সেফালিক পজিশন থাকতে পারে। সেফালিক পজিশনটা হচ্ছে সবচেয়ে বেটার পজিশন, অর্থাৎ সেফালিক পজিশনে বাচ্চার মাথা নিচের দিকে থাকে এবং পা উপরের দিকে থাকে। এটি হচ্ছে স্বাভাবিক একটি পজিশন। যদি গর্ভস্থ শিশু এই পজিশনে থাকে এবং বাচ্চার ওয়েট নিয়ন্ত্রণে থাকে, অর্থাৎ ওভার ওয়েট না হয়, সেক্ষেত্রে কিন্তু বেবি নর্মালি হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। যদি ট্রান্সভার্স পজিশনে থাকে সেক্ষেত্রে রিস্ক থাকে, অর্থাৎ এটি নর্মালি হয় না। এবং আরেকটি হচ্ছে, এবং আরও একটি পজিশন রয়েছে, সেটা হচ্ছে ব্রিজ প্রেজেন্টেশন, অর্থাৎ ব্রিজ প্রেজেন্টেশনে বাচ্চার মাথা উপরের দিকে এবং পা নিচের দিকে থাকে, অর্থাৎ বাচ্চার পজিশন উল্টো পজিশনে থাকে, যে কারণে এখানে অবশ্যই সিজারের প্রয়োজন হয়। অর্থাৎ গর্ভস্থ শিশু যদি সেফালিক পজিশনে থাকে, অর্থাৎ মাথা নিচের দিকে থাকে এবং পা থাকে উপরের দিকে, এটি হচ্ছে নর্মাল পজিশন, এটাকে বলা হয় সেফালিক পজিশন, সেফালিক প্রেজেন্টেশন। যদি বাচ্চা ট্রান্সভার্স পজিশনে থাকে, অর্থাৎ পাতালে হয়ে শুয়ে থাকে, ওটাকে বলা হয় ট্রান্সভার্স পজিশন। এটি অস্বাভাবিক পজিশন, এখানে নর্মালি বেবি হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ এখানে লেখা থাকতে পারে ট্রান্সভার্স পজিশন, ট্রান্সভার্স পজিশন। আবার যদি ব্রিজ পজিশনে থাকে, অর্থাৎ বাচ্চার পজিশন উল্টো দিকে থাকে, মাথা উপরের দিকে এবং পা নিচের দিকে থাকে, এটিকে বলে হচ্ছে ব্রিজ প্রেজেন্টেশন। ব্রিজ প্রেজেন্টেশনে উল্লেখ থাকলে এখানে লেখা থাকবে ব্রিজ প্রেজেন্টেশন।
আশা করি এ পর্যন্ত ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় না বুঝে থাকেন সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, যথাযথ অ্যান্সার যথাসময়ে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। এরপর আমরা দেখব অ্যামনিওটিক ফ্লুইড ইনডেক্স, অর্থাৎ এটি দ্বারা কি বোঝানো হয়। এটি দ্বারা বোঝানো হয় গর্ভে পানির পরিমাণ কেমন রয়েছে। এখানে যদি পানি পর্যাপ্ত পরিমাণে থাকে সেক্ষেত্রে এখানে এডিকুয়েট লেখা থাকবে, এডিকুয়েট। আবার যদি পানি অপর্যাপ্ত থাকে তাহলে এখানে লেখা থাকবে ইনএডিকুয়েট, অর্থাৎ এখানে পানি অপর্যাপ্ত রয়েছে। এখানে এডিকুয়েট মানে হচ্ছে পানি ঠিক আছে, স্বাভাবিক মাত্রায় পানি রয়েছে। আর যদি ইনঅ্যাডিকুয়েট থাকে সেক্ষেত্রে এখানে পানির পরিমাণ কম রয়েছে। এরপর হচ্ছে প্লাসেন্টা। প্লাসেন্টা হচ্ছে এখানে যেমন থাকতে পারে গ্রেড 0 বা 1 থাকতে পারে বা 2 থাকতে পারে বা 3 থাকতে পারে। অর্থাৎ এগুলো দ্বারা বোঝায় প্লাসেন্টা বা অমরা কতটুকু পরিমাণে পরিপক্ক হয়েছে। যত দিন যাবে তত এই গ্রেডের সংখ্যা বাড়বে, অর্থাৎ 0, 1, 2, 3 এরকম বাড়তে থাকবে। এছাড়া এখানে প্লাসেন্টা কোন পজিশনে রয়েছে সেটাও এখানে উল্লেখ থাকে। যেমন হচ্ছে anterior placenta, posterior placenta, upper segment, lower segment, away from os, এগুলো হচ্ছে স্বাভাবিক পজিশন, অর্থাৎ এই পজিশনে থাকলে গর্ভস্থ শিশু ভালো রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইং প্লাসেন্টা লেখা থাকতে পারে। এগুলো উল্লেখ থাকলে জটিলতা সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে দ্রুত একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে CRL, অর্থাৎ CRL দ্বারা বোঝানো হয় বাচ্চার মাথা থেকে পাছা পর্যন্ত, সহজ ভাষায় বললে এটার পরিমাপ বোঝানো হয়। এরপর যেটি রয়েছে বাইপ্যারাইটাল ডায়ামিটার, অর্থাৎ BPD, এটি হচ্ছে বাইপ্যারাইটাল ডায়ামিটার, অর্থাৎ এটি বাচ্চার মাথার খুলির মাপ, এটি দ্বারা এখানে বোঝানো হয়েছে। এরপর যেটি রয়েছে HC, অর্থাৎ হেড সার্কমফারেন্স, অর্থাৎ এখানে বাচ্চার মাথার পরিধি এখানে উল্লেখ থাকে, অর্থাৎ বাচ্চার মাথার পরিধি কতটুকু রয়েছে এখানে উল্লেখ থাকে, অর্থাৎ হেড সার্কমফারেন্স।
এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে এসি, অর্থাৎ অ্যাবডোমিনাল সার্কমফারেন্স, অর্থাৎ বাচ্চার পেটের মাপ। এখানে বাচ্চার পেটের পরিধি এখানে উল্লেখ করা হয়ে থাকে। অর্থাৎ আমাদের শরীরের যে সবচেয়ে বড় হাড়টি রয়েছে সেটাকে বলা হয় ফিমার, আর এটি থাকে হচ্ছে পায়ের মধ্যে। অর্থাৎ ফিমারের দৈর্ঘ্যটা হচ্ছে FL, অর্থাৎ এখানে বাচ্চার পায়ের হয়, অর্থাৎ এখানে বাচ্চার পায়ের মাপ এখানে উল্লেখ থাকে। এরপর রয়েছে EFW, অর্থাৎ এখানে এস্টিমেটেড ফিটাল ওয়েট, অর্থাৎ গর্ভস্থ শিশুর আনুমানিক ওজন এখানে উল্লেখ করা হয়ে থাকে। যেমন হতে পারে 1200 গ্রাম, 600 গ্রাম, 700 গ্রাম, 500 গ্রাম ইত্যাদি এরকম থাকতে পারে। অর্থাৎ বাচ্চার ওজন যতটুকু হবে ততটুকুই এখানে উল্লেখ থাকে। এরপর যেটি রয়েছে সেটি হচ্ছে EDD, অর্থাৎ এস্টিমেটেড ডিউ ডেট, সম্ভাব্য ডেলিভারির তারিখ এখানে উল্লেখ থাকে, অর্থাৎ কবে নাগাদ ডেলিভারি হতে পারে এই বিষয়টি এখানে উল্লেখ থাকতে পারে। যেমন হচ্ছে 2/3/2025, অর্থাৎ ডেলিভারি ডেট কবে সেটি এখানে উল্লেখ থাকে। এরপর সর্বশেষ নিচে উল্লেখ থাকবে কমেন্টস উল্লেখ থাকবে। কমেন্ট এখানে উল্লেখ থাকবে এই রিপোর্টে যা আছে তার একটি মানে ছোট করে এক লাইনে লেখা থাকবে এই বাচ্চার মূল পজিশনটা কি রয়েছে। যেমন থাকতে পারে হচ্ছে সেফালিক পজিশনও রয়েছে, এটি উল্লেখ থাকতে পারে। কোনো প্রবলেম থাকলে সেটাও এখানে এই কমেন্টসে উল্লেখ থাকবে ইত্যাদি। ডিয়ার অডিয়েন্স, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল হয়েছে। এরকম ভিডিও মনে হয় না কোথাও আপনি এইভাবে ক্লিয়ারলি একটা ভিডিও আপনি পাবেন, অর্থাৎ বুঝতে এত সহজ। এখন আপনি কমেন্ট করুন যে আসলে এটি আলট্রাসোনোগ্রাম রিপোর্ট পড়া কি পানির মতো সহজ কিনা। সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।